ঠাকুরগাঁয়ের ভাড়া আমার। বলবেন যে ঠাকুরগাঁয়ের থেকে পঞ্চগড় হেঁটে যাওয়া লাগবে, মধ্যবিত্ত পরিবারের ছেলে, তাও চলবে।
প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত, স্বাগতম, প্রধান বক্তার আগমন, আল্লাহু আকবার।
তোমরা যারা আমার ওয়াজ আগে কখনো শুনেছো ফেসবুকে বা ইউটিউবে, আমি একবার ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই একটা ব্র্যান্ড যুবক ভাড়া। সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, আপনি আমাকে ভাত দিবেন, ডাউল দিবেন চলবে, ভাত দিবেন ভর্তা দিবেন চলবে, ভাত দিবেন সবজি দিবেন চলবে, ভাত দিবেন গোস্ত দিবেন চলবে, ভাত দিবেন কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, একটা মরিচ দিবেন, আমার পান্তা ভাত হলেও চলবে। কেন? আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি বড়লোক ঘরের ওই ছেলে নই যে ধাপুস ধুপুস খেয়ে বড় হয়েছে ব্রয়লার মুরগির মতো। আমি ব্রয়লার মুরগি নই, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি কঠোর পরিশ্রমী সন্তান, ঠিক কিনা? আচ্ছা, আমাদের প্রশ্ন, হুজুর আমি তো আল্লাহকে ভয় করি, আমার হৃদয়ে তাকওয়া আছে, আমি নামাজ পড়ি, পর্নোগ্রাফি দেখি না, সুদ খাই না, ঘুষ খাই না, দাড়িও রেখেছি আলহামদুলিল্লাহ। তো আমি যদি এত মুত্তাকি হই, তবে আমি দেখতে পাই যে আমার কাছে টাকা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, বাট আমার এলাকার অমক লোক সুদ খায়, ঘুষ খায়, টাটকা বাটপা, ওর কাছে টাকার কোনো অভাব নাই। এই প্রশ্ন আমাদের বলেন তো সবার আছে না নাই? ছোট্ট একটা মজার গল্প বলি হাদিসের ফাঁকে। এক যুবকের একটা ছাগল ছিল আর একটা গাধা ছিল। জোরে বলেন, ছাগল আর, এই পাশে আওয়াজ বেশি, এই পাশে আওয়াজ নাই। What is this? Why man? Answer me loudly. ছাগল আর গাধা। তো একদিন ছাগল ডাক দিয়ে বলছে, গাধা, ওরে গাধা, তুই শালা আসলে একটা গাধা, তুই আসলে একটা গাধা। তো বলছে, বন্ধু গাধা তো সবাই জানে, তুই আমাকে শালা বলে গালি কেন দিলি, আমার দোষ কি? তো বলছে, বেটা দেখিস না মালিক আমাকে কত ভালোবাসে, ঘাস দেয়, বিস্কুট দেয়, পানি দেয়, কত চুমা দেয়, আর তুই গাধা, তোরে পাইলে খালি লাথি মারে আর থাপ্পড় দেয়। তো গাধা বলছে, বন্ধু U R right, তুমি যা বলেছ কথা বাস্তব বন্ধু, মালিক তোমাকেই বেশি ভালোবাসে, বাট আমাকে বেশি ভালোবাসে না। তবে বন্ধু তুমি কি খেয়াল করেছো যে মালিক কিন্তু তোমাকে আগে ভালোবাসতো না, ইদানিং খুব বেশি ভালোবাসছে? তো ছাগল বলছে, তাই তো মামা, আগে তো বেশি ভালোবাসতো না, ইদানিং খুব বেশি ভালোবাসছে আমার। তো বলছে, বন্ধু তাকায় দেখো আকাশের দিকে, কুরবানির চাঁদ উঠেছে।
তো তোমাকে খাওয়াচ্ছে, এটা স্বার্থ আছে, খাও, জনমের খাওয়া খাও, কয়দিন পরে তোমার বিসমিল্লাহ হবে। তো কাফেররা সাময়িকভাবে টাকা পাচ্ছে, বাড়ি পাচ্ছে, স্ট্যাটাস পাচ্ছে, ঢাকায় ফ্ল্যাট পাচ্ছে, দুবাইয়ে ফ্ল্যাট পাচ্ছে, লন্ডনে ফ্ল্যাট পাচ্ছে। আমি জানি আপনার সামনে বড় গাড়ি নিয়ে চলছে, R15 নিয়ে যাচ্ছে, দামি দামি কাপড় পরছে। আল্লাহ বলছে, এই মধ্যবিত্ত পরিবারের ছেলে, তুই হতাশ হোস না, ওর দিন শেষ হলেই কবর হবে জাহান্নাম, আর তোর দিন শেষ হবে কবর হবে তোর জান্নাত। তাকওয়া যার বেশি, কষ্ট তার বেশি, কিছু করার নাই। This life of ours is full of trial and test. পুরো দুনিয়ার জীবনটাই কষ্ট দিয়ে ভরা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এই দুনিয়া সব চাওয়া পাওয়ার জায়গা নয়, আসল চাওয়া পাওয়া পূরণ হবে পরকালের জীবনে গিয়ে, ঠিক কিনা বলেন? এবার আসুন 2 নাম্বার বলেছিলাম মৃত্যুবরণ করতে হবে, তবে মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে না। এবার বলেন তো আমরা সবাই হিন্দু না মুসলমান? এত আস্তে বললেন এই কথাটা। আর একবার বলেন, হিন্দু না মুসলমান? ডানে আওয়াজ ভালো করে পাচ্ছি না। হিন্দু না মুসলমান? বৌদ্ধ না মুসলমান? এই দেশে মুসলমান থাকবে, হিন্দুও থাকবে, খ্রিস্টানও থাকবে, বৌদ্ধও থাকবে। তবে মাথায় রাখতে হবে এটা কোনো খ্রিস্টানের দেশ নয়, এটা 90 ভাগেরও বেশি মুসলমানের দেশ। এখানে ঠাকুরগাঁয়ে অনেক হিন্দু আছে, এখানেও অনেক হিন্দুরা আছে, আমি জানি, আমি সবাইকে ভালোবাসি। হিন্দু আমার ভাই, বৌদ্ধ আমার ভাই, তারা থাকবে, তাদের নিরাপত্তা এনশিওর করা প্রত্যেকটা মুসলমানের নৈতিক দায়িত্ব ঠাকুরগাঁয়ের ভাড়া। তবে একটা কথা বলবো, তার জন্য এই ভূমিকাটা টানলাম। আল্লাহ বলেছেন মুসলমান না হয়ে কবরে এসো না। আমরা প্রকৃতপক্ষের মুসলমান হতে চাই বলে ভারতের সাংবাদিকদেরকে আমরা কিছু বলি না। কথা মনে হয় আপনারা বোঝেন নাই। এগুলো সাংবাদিক না, এগুলো হকার হওয়ার যোগ্যতা রাখে। বাংলাদেশ আর থাকবে না, না থাকবে না। এই ব্যাটাকে দেখলে আমার কি মনে হয় জানো? মনে হয় যে এই ব্যাটা ঢাকায় গুলিস্তানে জাইঙ্গা বিক্রি করলে বেশি মারাইতো যুবক ভাড়া। এটা সাংবাদিক হওয়ার কোন যোগ্য না। এই ব্যাটা তিরিং বিরিং একদম কি এইটা? এটা সুস্থ মানুষ কি এই বিহেভ করতে পারে যুবক ভাড়া? বলো বলো বলো। তবে ভারতকে বলতে চাই, তোমরা ভাবছো মুসলমান তো সংখ্যায় কম, ডক্টর ইউনূস ভদ্র মানুষ, আরে এই দেশকে আমরা শেষ করে দিব। বেটা আয় না, আয়, খেলা হবে সেই খেলা যে খেলার নাম হচ্ছে গজওয়াই হিন্দ।
অনেকে ভয় পান, এখন দেখছি কিছু নেতা ভাইরা বলছেন যে ভারতকে এত ছোট মনে করবেন না। মনে করব না কেন? ওদের হৃদয় ইমান নাই, আমার হৃদয় ইমান আছে আল্লাহর উপরে। আমি বিশ্বাস করি একজন ইমানদার মুসলমান হাজার কাফের সমান ঠাকুরগাঁয়ের ভাড়া। আমি ভয় করব কেন? আমি কেন ভয় করব? আল্লামা মামুনুল হক সাহেব বলেন, বেটা তুমি যদি বাতিলের দালাল হয়ে মাথা নিচু করতে না পারো, তো আমি যদি হকের দালাল হই, আমি তোমার সামনে আমার মাথা নিচু করবো কেন? যুবক ভাড়া, ভারতকে বলতে চাই, আমরা মারামারি চাই না, আমরা কোনো বিভেদ চাই না, আমরা বন্ধুত্বের সম্পর্কই রাখতে চাই। আজহারী সাহেব বলেছেন, আপনারা নিজের চরকায় তেল দেন, আমাদেরকে নিয়ে ভাবতে হবে না। আমাদের দেশে হিন্দুরা পরিপূর্ণ নিরাপত্তার সঙ্গে বসবাস করছে। যুবক ভাইরা আমার, যান না ওদের কাছে গিয়ে সাংবাদিকতার মাইক ধরেন না, বলেন না কে মেরেছে ওদের গায়ে হাত, কে দিয়েছে ওদের গায়ে হাত। যদি কেউ গায়ে হাত দেয়, মাথায় রাখবেন এটা আমরা সাধারণ জনগণ নই, স্বৈরাচারের পা চাটা দালালগুলো বেইমানি করা ট্রাই করছে। যুবক ভাইরা, আমরা প্রকৃতপক্ষে মুসলমান হতে চাই কখন হব? যখন আমরা সাম্প্রদায়িক দাঙ্গার থেকে দূরে থাকব। নাম্বার ওয়ান কথা। নাম্বার টু কথা, এই যে আমার এই দুইটা, আমি চশমা খুললাম, এই দুইটা কি? আরে ভাই কথা না বললে ওয়াজ হয় না। এই দুইটা কি? চোখ। আচ্ছা, এই যে রংপুর আছে সদর, কুড়িগ্রাম সদর, দিনাজপুর সদর, ঠাকুরগাঁও সদর, যখন যাবেন আপনি পার্কে, দেখবেন যে কিছু মেয়ে আছে এমন কাপড় পরে, এটা তো নাই মনে হয়, তাই না? এমন কাপড় পরে মনে হবে যে উলঙ্গ মেয়ে রাস্তা দিয়ে হাঁটছে, ঠিক কিনা বলেন? আচ্ছা ঠিক আছে। এক নাম্বার কথা, চোখ দিয়ে ওই মেয়েদেরকে দেখা যাবে না। তবে সত্য কথা বলতে বোরকা অলিরাও খুব বেশি একটা সুবিধার না আসলে, না? হাতেও মোজা, পায়েও মোজা, হিজাবও পরে, নেকাবও পরে, দেখলে মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है। এত ভালো মেয়ে কেউ হতে পারে? দেখবা যে এই মেয়েগুলো পার্কে বোরকা পরে, হিজাব পরে বাদাম খাচ্ছে আর ইটিস পিটিস করছে অপর পুরুষের সঙ্গে। তো এইটা দেখলে আমার মাথায় প্রথম কথা আসে, বোরকা পরলেই চরিত্রবান হওয়া যায় না। আর যারা বোরকা পরে প্রেম করে বেড়ান, এদের জন্য শেষ কথা, লাস্ট কথা, আপনাদের উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। আল্লাহর ভয় থাকলে এই বেঈমানি তারা করতে পারতো না। আল্লাহ আমাদের সকলের অন্তরে তাকওয়ার গুণ দান করুক, পড়েন সবাই আমিন। এক নম্বর মেসেজ শেষ। এই ফিরোজ ভাই কোথায় আছে? ফিরোজ ভাই আর কয় মিনিট লাগবে ওখানে যাইতে?
10 মিনিট দেওয়া যাবে, তাই তো? ওকে, আমি কিন্তু আপনাকে বিলিভ করে করছি, ঠিক আছে? আর শেষের দিকে তাহলে, ঠিক আছে? রুমাল রুমাল, ঠিক আছে, ঠিক আছে, ওকে। সবাই একটা কাশি দেন। নারে তাকবীর। আমাদের চিফ গেস্ট প্রধান অতিথি এসে গেছেন, আল্লাহ তাআলা স্যারকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। তাহলে বলছিলাম এক নাম্বার ভয় থাকতে হবে এক সত্তার, আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে? তবে একটা কথা বলে এই চ্যাপ্টার শেষ করতে চাই। আমার আব্বাজান, আমার মায়েরা, বোনেরা, আমার যুবক ভাইরা, এটা ভালো করে বুঝতে হবে, এটা আমাদের লাইফ কেন্দ্রিক কথা, এটা সবার প্রশ্ন, আমারও প্রশ্ন, উত্তর দিচ্ছি। এখানে যারা এসেছি আমি সবাইকে নিয়ে বলছি, আমি সবার কথা, আমি কাউকে মাইনাস করছি না, সবাইকে আমি এক কাতারে নিয়ে আসছি। আমার মনে হচ্ছে এখানে যারা আমরা এসেছি, আমরা 99% যারা এখানে এসেছি, বেশিরভাগ আমরা বড়লোক ঘরের ছেলে নই, আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান। ভুল বললাম না ঠিক বললাম? বাছাইছি আমি, এক মাসে একটু, আর এক মাসে আর একটু, আর এক মাসে আর একটু, বাঁচিয়ে বাঁচিয়ে যা জমে গেছে ওইটা দিয়ে সন্তানের শখ পূরণ করার জন্য শাড়িটা কিনেছি, আপনার জন্য রেখেছি, প্লিজ টেক it, নেন খান। আবু বকর নিয়ে এক টুকরা খেয়ে বের হয়ে গেছে, সোজা বাড়ির থেকে বের হয়ে গেছে। সংসদে গিয়ে এমপি, মন্ত্রী, মেয়র, সব সেক্রেটারি সবাইকে ডেকেছে এক জায়গায়, আসো মিটিং হবে। সবাই বলছে কিরে হঠাৎ করে এত জরুরি ডাক কেন? আবু বকরের সব ঠিকঠাক আছে তো? সব বসে গেছে। আবু বকর ডাক দিয়ে বলছে, বলো আমরা একটা বিষয় আলোচনা করতে চাই, তোমরা আমাকে আগে বলো আমার বেতন তোমরা কয় টাকা দাও রাষ্ট্র থেকে? তো ভাবেন বেতন হচ্ছে মোট 30,000 টাকা। তো বলছে মহারাজ, হিয়া আমির আল মুসলিমিন, হিয়া আমির আল মুমিনিন, আপনার বেতন হচ্ছে 30,000 টাকা। উনি বললেন এটাকে কমিয়ে 25,000 করে দাও। তো একজন বলছে কেন কমাবেন, কেন, কিসের জন্য কমাবেন? তো বলছে আমার বউ আমার জন্য টাকা, এ পয়েন্ট বুঝবেন, হুদাই খালি টাকা থেকে নামার দিকে বোঝেন, আমার বউ টাকা বাঁচিয়ে বাঁচিয়ে আমার জন্য শাড়ি কিনেছে, ছেলের জন্য শাড়ি কিনেছে, মাসিক টাকা থেকে টাকা বাঁচিয়ে। এটার দ্বারাই প্রমাণ হয়ে গেছে যে আমার সংসার এর থেকে কম টাকাতেও চলবে। তো এখানে সবাই আছেন, আপনারা সবাই তো আর এক চিন্তার মানুষ না, ওখানেও সবাই এক চিন্তার মানুষ না। একজন দাঁড়িয়ে গিয়েছে, বলছে এটা কোনো কথা, সামান্য 5,000 টাকা কমাবেন কেন? আপনি তো আমাদের সব কাজ করেন, আপনি তো রাষ্ট্রের প্রধান, you are the chief, you are the prime minister of this country, so you can take it easily, আপনি নেন না, সমস্যা কি, not a big deal, not a big issue. 5,000 টাকা রাখেন, এভাবেই থাকেন।
আবু বকর বলছে যে আমি 5,000 টাকা নিতে চাই, তবে এটার যে একদিন হিসাব হবে, কিয়ামতে আল্লাহ আমাকে পাকড়াও করবে, সেই দিন এই দায়ভার তুমি তোমার কাঁধে নিবা, তুমি আমাকে লিখে দাও। আল্লাহু আকবার। তো বলছে মাফ করে দিবেন, আমার কথা বলাটা বেয়াদবি হয়ে গেছে। আবু বকর বলছে রাষ্ট্রের সম্পদ আমি মেরে খাবো, আর আল্লাহ আমাকে কিয়ামতে পাকড়াও করবে, জাহান্নামের আগুন আমাকে পুড়তে হবে সামান্য কয়েক টাকা মেরে খাওয়ার জন্য। এই আগুনের তাপ আমি আবু বকর চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না। ঠিক কিনা বলে? আমি হাদিসগুলো পড়লে আমি ভাবি যে আমাদের দেশের যে নেতারা ছিল ওরা যদি এই হাদিসগুলো বুঝতো আর মানতো, এই দেশটা আজকে দেউলিয়া হয়ে যেত না। আপনাদেরকে একটা কথা মনে করাতে চাই, 3 আগস্টের কথা, যখন মেট্রো রেল আগুন লেগে গেল, 3 আগস্ট বা 2 আগস্ট, মনে আছে কিনা আপনাদের? তো আমাদের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তৎকালীন সময়ে, উনি বললেন যে এই রেল লাইন ঠিক করতে, মেট্রো রেল ঠিক করতে আমার প্রায় 300 কোটি টাকা লেগে যাবে, তৎকালীন সময়ের কথা। তো আমি মনটা খুব খারাপ করলাম যে ছাত্ররা কি করলো, আবেগ দিয়ে এই কাজটা করে ফেললো, 300 কোটি টাকা লস। দেখলাম 5 আগস্ট তার পতন হয়ে গেল, সরকার নতুনভাবে নির্বাচিত হলো, কাজ হলো। আমাদের যিনি ডক্টর ইউনূস সাহেব আসলেন, তিনি সব কাজ করলেন, 900 কোটি ইয়ে তো বহুত দূর কি বাত হ্যায়, 20 কোটির কমেই ঠিক হয়ে গেল। আমি তখন এই হাদিস দিয়ে মিলাইলাম যে 300 কোটির নাম দিয়ে এভাবে কত টাকা যে পাচার করেছে আর বেইমানি করেছে তার হিসাব করে গুনে গুনে শেষ করা যাবে। হেদায়েত দান করে পড়েন সবাই আমিন। এক নাম্বার ভয় করবেন একজনকে, আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে? দুই নাম্বার প্রকৃতপক্ষের মুসলিম না হয়ে কবরে যাওয়া যাবে? এই মাহফিলটা আগামীতে হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? কারা কারা চাই দুটো হাত তুলে আল্লাহকে দেখান। মাশাআল্লাহ, তাকবীর দেওয়া লাগবে না, আমি বলি দুই হাত এমনে রাখেন, এমনে রাখেন। আমি এখন উঠে যাব, ভলেন্টিয়ার্সরা যাবে, পকেটে হাত দিবেন, যার যেই কয় টাকা পকেটে আছে আল্লাহর রাস্তায় মাহফিলের জন্য দান করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি সবার কাছে মাফ চাচ্ছি, 1 ঘন্টা সময় ছিল, যা দেওয়ার I have given my best, আমি যা বলেছি আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাম ওটা আপনি ম্যানেজ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া।